কখনো ছেড়ে যাবে না তুমি তুমি থেকে যেও আমার আর লাগবে না তুমি যদি চাও তোমার জন্য আমি আমার ফ্যামিলিকে ছেড়ে দেব যদি কখনো ছেড়ে যাও তাহলে খুব একা হয়ে যাব ধুর এসব বলবা না তো আমার একদম ভাল লাগে না এসব অনেক রাগ লাগে কিন্তু ঠিক আছে কখনো বলবো না হ্যালো এত রাত হয়ে গেছে তুমি এখনো ঘুমাও নাই কেন আরে আমার ক্লাসের একটা ফ্রেন্ডের বার্থডে ওকে উইশ করেই ঘুমায় যাব ছেলে নাকি মেয়ে আরে আমার ক্লাসের একটা ছেলে ফ্রেন্ড ওকে बर्थडे উইশ না করলে ওরা আমাদের রিলেশনে 4 বছর হয়ে গেছে কখনো তো দেখলাম না আমার জন্য রাত 12টা জানার মতো একটা ছেলে আছে নিরব নামে সেটা তো তোমার ভাই তুমি তো একই ক্লাসে পড়ো আরে ও আমার ক্লাসের একটা ফ্রেন্ড কোনটা পাল্টা কেন ও উইশ করছিল এইজন্য আমি উইশ করছি আর তো কিছু না আচ্ছা ঠিক আছে উইশ করা শেষ হলে তাড়াতাড়ি ঘুমায় পড়ো আচ্ছা ঠিক আছে আল্লাহ হাফেজ কালকে তোমাদের ক্লাসে কার बर्थडे ছিল আমার ফ্রেন্ড রায়হানের তুমি ওর কি হও বেস্ট ফ্রেন্ড আর রায়হান ওর কি হয় পড়া তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তুমি আমার কা কিছু না ছিল শুনছি তোমার বড় ভাই ঠিক আছে থাকো যাই আমি তোকে মন থেকে অনেক ভালোবাসি কিন্তু কিন্তু তুমি এতটাই নিচে হবে কখনো আশা করি না কি কমতে ছিল আমার তুমি তোমার ক্লাসমেটের সাথে রিলেশনে যাবে তুমি কি করে ভাবলে আমি জানা না আমার চোখের প্রতিটা ফোঁটা পানি তোমার জীবন একসময়ে কাল হয়ে দাঁড়াবে আমার ভুল হয়ে গেছে আমি এমনটা করতে চাইনি প্লিজ বিশ্বাস করে আমাকে একটু আমি আমার লাইফে আর কখনো রাখতে চাই না আজকে থেকে তুমি আমার লাইফে মৃত